কেটেকাটা জিনিস মনে রাখবা ভাই জীবনে যদি আগাইতে চাও যে কোনো যে কোনো প্রবলেম যে কোন ইনসার যে কোনো অপমান যে কোনো ইনসিডেন্ট তোমার জীবনে যাতে ফুয়েল হয় ভাই এটা একটা যাতে আগুন হয় এই ফুয়েলটা এই যে অপমানের কষ্ট বা পাস্ট খারাপ লাগার কষ্ট যে একজন জীবনে যারা বড় বড় পর্যায়ে গেছে ওনাদের শুনবা যে পাস্ট লাইফটা খুব কষ্টের মানুষজন স্ট্রাগল করে উপরে যায় তোমাকে আল্লাহ স্ট্রাগল দিচ্ছে ম্যান তোমাকে আল্লাহ অপমান দিচ্ছে কেন দিচ্ছে তিনি চায় তুমি উপরে যাও তুমি কি করতেছ অপমানে নিয়ে যাচ্ছ ট্রমাতে এমন কেন তোমারে আল্লাহ চাচ্ছে যে বাবা তোরে কষ্ট দিচ্ছে তুই কষ্ট থেকে তুই আগুনের মধ্যে পূর্বি লোহার মারে মারে শক্ত হবি তুই হবি শক্ত তোরে জীবনে কেউ ফালাইতে পারবে না তুই হবি মানে পুরা বট গাছের মতো যে না কাটা পর্যন্ত করবো না এরকম শক্ত যে কোনো খারাপ যে কোনো ইনসাল্ট যে কোনো অপমান যে কোনো ইনসিডেন্ট যে কোনো ব্যাকডেট যে কোনো পড়ে যাওয়া যে কোনো ফল ফুয়েল হিসাবে নেওয়া শিখো মনের মধ্যে পুষো ওই সবাই রে ক্ষমা করে দিলাম হ্যান ত্যান মনের শান্তি আসল এইসব বালছাল না ইন রিয়েল লাইফ আমরা কষ্ট পাই আমরা তো আজীবন এই খারাপ লাগা খারাপ ঘটনাগুলা বেনে রাখি পুষিত ক্ষমা তো কাউরে করে দেই না আমরা এত আমরা কি কনসা এত ভালো ভাই তুমি আমি কেউই তো এত ভালো না যদি আমরা খারাপ যদি আমরা এই জিনিসটা বহলি করব व्हाই নট ইন এ পজিটিভ ওয়ে व्हाই নট ইন এ পজিটিভ ওয়ে যে না ঠিক আছে নাম্বার কম পাইছ তুই আমারে কাটাই কইছিলি নট নেবা পায় নাই বুয়াটা চান্স পায় তোর ফোন দিছে মামা কি অবস্থা কোথায় চান্স হলো কোথা তো চান্স হয় নাই তোর এরকম না কেন ফুয়েল হিসেবে নাও">% পরান হওয়াটা দুনিয়াতে খুব খারাপ বলে সবাই আসল দুনিয়ায় কি পরান ছাড়া কি টিকে যায় যারা উপরে গেছে যারা লাইফে বড় জায়গা গেছে এরা পরান এমন না যে তুমি তারা থাপুতেছে তোমরা থাপুতেছে এমন না সে এমন একটা জায়গায় গেছে যে এখন সে যদি চায় তোমার মারও ফেলতে পারে সে তোমার কিছু করবে না সে তোমার সামনে এসে দাঁড়াবে তুমি মানে আতঙ্কে তার প্রতি সম্মানে মাথা নিচ করে দাঁড়ায় থাকবে যে কোনো খারাপ ইনসিডেন্টকে কে ফুয়েলে কনভার্ট করো